মনুষ্যত্বই মানুষের আসল পারফিউম, যার সুগন্ধি মৃত্যুর পরেও থেকে যায়। নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. এই চ্যানেলটা আপনাদের, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করুন, যাতে ভিডিও হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা লাইক কমেন্টস দিন, আপনারা চ্যানেলটাকে শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে, যাতে তারাও এই চ্যানেল থেকে উপকার পায়। তাহলে শুরু করছি, জুলাই মাসে মকর রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। এই দশ নম্বর ঘর যেটা দেখছেন, এটা হলো মকর রাশির ঘর। মকর রাশির অধিপতি হলো শনি। শনিদেব রয়েছেন দ্বিতীয়ভাবে, রাহু রয়েছে তৃতীয়ভাবে, চতুর্থভাবে মঙ্গল, বৃহস্পতি পঞ্চমে এবং রবি শুক্র ষষ্ঠে, বুধ সপ্তমে এবং কেতু নবম ভাবে, যেটা আপনাদের ভাগ্যভাব। জুলাই মাসে গ্রহ ট্রানজিট আছে। প্রথমে শুক্র গ্রহ ট্রানজিট করবে। শুক্র আছে মিথুন রাশিতে পুনর্বসু নক্ষত্রের প্রথম পাদে। সাতই জুলাই শুক্র কর্কট রাশিতে প্রবেশ করবে এবং পুনর্বসু নক্ষত্রের চতুর্থ পাদে, যেটা কিনা বৃহস্পতি নক্ষত্র। এরপর মঙ্গল মেষ রাশিতে আছে ভরণী নক্ষত্রের তৃতীয় পাদে। বারোই জুলাই সন্ধ্যে সাতটা পিএমে মঙ্গল বৃষ রাশিতে প্রবেশ করবে কৃত্তিকা নক্ষত্রের দ্বিতীয় পাদে, যেটা কিনা রবি নক্ষত্র। এরপর রবি মিথুন রাশিতে আদ্রা নক্ষত্রের তৃতীয় পাদে আছে। ষোলোই জুলাই রবি কর্কট রাশিতে পুনর্বসু নক্ষত্রের চতুর্থ পাদে, যেটা কিনা বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করছে। বুধ কর্কট রাশিতে পুষ্যা নক্ষত্রে আছে প্রথম পাদে। কুড়ি তারিখে বুধ সিংহ রাশিতে মঘা নক্ষত্রের প্রথম পাদে, যেটা কিনা কেতুর নক্ষত্র, সেখানে প্রবেশ করবে। সবকিছু আপনাদের ডিটেলে জানাবো। আপনাদের প্রেম, ব্যবসা, আপনাদের শিক্ষা, শরীর স্বাস্থ্য, আপনাদের কর্মজীবন টোটালটি জানাবো এবং ডিটেলে, যেটা কিনা নেগেটিভ বা পজিটিভ দুটোই কিন্তু থাকবে।
যেমন যেমন পাওয়া যাবে তেমন তেমন জানাবো। এছাড়া লাস্টে আপনাদের কিছু উপায় বলবো যে জুলাই মাসে আপনারা এই উপায়গুলো করলে নিশ্চয়ই ভালো যাবে আপনাদের এই জুলাই মাসটা। আপনারা কমেন্টস করবেন এমন যে যেখানে কমেন্টসের উত্তর আপনারা পাবেন। এছাড়া আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, অযথা ফোন করবেন না, কারণ সবসময় ফোন ধরা বা কথা বলার মতন সময় পাওয়া যায় না। তো সেই জন্য আপনারা ফোন করে মন খারাপ করতে পারেন। তো আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে আমি যথাযথ উত্তর সেখানে দেব। ষষ্ঠভাবে রবি আছে, এই সময় টা ভালোই যাবে, রবি আপনার সাথ দেবে। কোথাও কোনো প্রতিযোগিতা হোক, চাহে কোনো তর্ক বিতর্কের কম্পিটিশান হোক, সেখানে সফলতা পাবেন। আপনার উন্নতি হবে এবং যে কর্ম করেছেন সেটাতে কিন্তু উন্নতির একটা যোগ সৃষ্টি হচ্ছে। স্বাস্থ্য তো ভালো যাবে, আগেই বললাম। কাজকর্মে সাফল্য আসবে এবং অর্থের দিক থেকে প্রাচুর্য লাভ হবে। আর আপনাদের যারা আপনার শত্রু হিসাবে আছে তারা কিন্তু এই সময় বেশি আপনার সাথে শত্রুতা করতে পারবে না। আপনার সুখী আছে এই সময় পারিবারিক দিক থেকে বা বাইরের দিক থেকে। দেখুন, পেছনে তো আপনার শত্রুরা অনেক কথাই বলবে, কিন্তু রবি যেহেতু ষষ্ঠে রয়েছে এবং মিথুন রাশির উপরে, শত্রুরা আপনার সামনে মুখ খুলতে সাহস পাবে না। তবে মা বাবার দিক থেকে আপনার খুব একটা ভালো দেখা যাচ্ছে না, কেননা আপনাদের মা বাড়ির কোনো সদস্য অসুস্থ হওয়ার একটা সম্ভাবনা আছে। এই মাসে শিক্ষা কেমন যাবে আপনাদের? পড়ালেখা, বৃহস্পতি আছে পঞ্চমে, পঞ্চম ভাব থেকে শিক্ষা দেখা হয় এবং পঞ্চমপতি শুক্র যিনি কিনা আছেন ষষ্ঠ ঘরে। পরবর্তীকালে সাতই জুলাই শুক্র কেন্দ্রে প্রবেশ করবে সপ্তম ভাবে। বৃহস্পতি এবং শুক্র একসাথে যখন একই ঘরে রয়েছে, শত্রুর ঘরে বৃহস্পতি এবং শুক্রর ঘর ওটা, সেই হিসাবেতে কেন্দ্র এবং ত্রিকোণ দুটো যখন হচ্ছে, দুটো গুরু একই জায়গায় আলাদা আলাদা ভাবে তারা শিক্ষার দিক থেকে অগ্রসর করাবে সমস্ত ছাত্রছাত্রীদের, তাদের যথেষ্ট ভালো এবং সাত তারিখের পর তো আরো ভালো।
পড়ালেখা হবে। যারা কম্পিটিশন পরীক্ষা দিচ্ছে, যারা কোনো জায়গায় কোনো ড্রাফটস করছেন কিংবা কোনো জায়গায় কম্পিটিশনের দিক থেকে আপনাদের দূরবর্তী স্থানে যাওয়ার কোনো সম্ভাবনা আছে, সেই ধরনের যে কাজগুলো সমস্ত পড়ালেখায় আপনাদের উন্নতি উন্নতি হবে। কেন্দ্র ত্রিকোণে রাজযোগ যে সৃষ্টি হবে, আপনাদের পড়ালেখার দিক থেকে যতটা কম হয়েছিল এতদিন, যারা সময় করে পড়ালেখা করতে পারেননি, আপনাদের নোটস তৈরি হয়নি বা সামনে যে পরীক্ষা তার জন্য যে তৈরি হয়নি, এই সাত তারিখের পর আপনাদের পড়ালেখার এত মেধা বেড়ে যাবে যে আপনাদের পুরনো যে পড়ালেখাগুলো যে আটকে ছিল বা আপনারা সময় মতন করতে পারেননি, সমস্তই ভালো করবে। তবে সাত তারিখের পর যদি আপনাদের কোনো পরীক্ষা থাকে, সেই পরীক্ষার সফলতার রেজাল্ট অনেকটাই ভালো হবে। সাত জুলাইয়ের পর আপনারা ভালো ভালো যে ডিসিশনগুলো আছে, চাই পরীক্ষার কোনো ফর্ম ফিল আপ করা হোক, চাই আপনাদের কোনো বিভিন্ন দিক থেকে যে কোনো ভালো ডিসিশনগুলো আপনারা সাত জুলাইয়ের পরেই নিন। পঞ্চমে বৃহস্পতি থাকার ফলে আপনার এই গোচর জুলাই মাসের অত্যন্ত শুভ যাবে। আপনার ইচ্ছা মতো আপনি যে কল্পনা করেছিলেন সেই কল্পনা আপনার বাস্তবে পরিণত হবে। কোনো প্রভাবশালী ব্যক্তিদের থেকে আপনি সম্ভবত কোনো সক্রিয় সহায়তা এবং আনুকূল্য লাভ করবেন, যেটা আপনি এর আগে তার কাছে কোনো এই বিষয় নিয়ে কোনো আর্জি করেছিলেন। কোনো নতুন কাজ আপনি পেতে পারেন এবং এই কাজের জন্য আপনাকে প্রশংসিত করবে অনেকে। এই মাসে কোনো শিশুর আসার সম্ভাবনা আছে, যারা বিবাহিত তাদের জন্য বলছি। যাদের সন্তানরা পড়ালেখা করছে কিংবা কোথাও কর্মরত আছে, তারা আপনার সুখের উৎস হবে এবং আপনাকে আনন্দ বৃদ্ধি করবে। পঞ্চম ভাব থেকে প্রেম দেখা হয়, সেখানে গুরু বসে আছে, বৃহস্পতি আছে শুক্রের ঘরে, শত্রু ঘরে। অনেক বড় বড় আশা, অনেক বড় বড় উচ্চাশা, অনেক কিছু পাওয়ার আশা, অনেক ভাবনা আপনার পার্টনার সম্বন্ধে, সেইগুলো কিন্তু এই মাসে দেখা দেবে অনেকটাই। তবুও কোনো প্রবলেম না হলেও বৃহস্পতি কিন্তু শত্রু ঘরে আছে।
শনি আছে আপনার দ্বিতীয় ভাবে, আপনার কথার উপর কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণ রাখতে হবে। আপনি এমন কোনো কথা বলবেন না যেটা কোনো তার মনে আঘাত দেবে, কারণ শনি একজন বিচারক, আপনার ভুলের জন্য সেই জন্য আপনাকেই কিন্তু মনে কষ্ট পেতে হবে। কথাকে কন্ট্রোল করুন, নিজের অহংকার, জেদ, আপনার দম্ভ, এইগুলোকে আপনি একটু আলাদাভাবে সরিয়ে রাখুন। প্রেম আপনার এই মাসে ভালো যাবে। তবে সাত জুলাইয়ের মধ্যে যতটা ছিল, শুক্র যখন প্রবেশ করবে সপ্তম ভাবে, এই যে আপনার কথাবার্তার জন্য বা আপনার কিছু মনের আশা, কিছু চাহিদা যেগুলো পূরণ হয়নি, আপনি মন খারাপ করেছেন কিংবা আপনার দিক থেকে সেইভাবে সাপোর্ট আপনাকে দেয়নি, যেগুলো আপনার এতদিন ধরে কাট আপ ছিল, আপনার সাথে ঠিক মতন করে চলছিল না কথাবার্তার দিক থেকে, ফোনের দিক থেকে, বা আপনার যে চাহিদা তার দিক থেকে, সাত জুলাইয়ের পর কিন্তু এগুলো অনেকটা কমে যাবে যখন শুক্র সপ্তম ভাবে প্রবেশ করবে। বৈবাহিক জীবন কেমন যাবে? বুধ বসে আছে সপ্তম ভাবে, সেটা কর্কট রাশির ওপর, চন্দ্রমার ঘর। চন্দ্রমা বিভিন্ন ধরনের মুডের কারক এবং আড়াই দিন অন্তর প্রতিটা গ্রহতে সাথে মিলাপ করে এবং নক্ষত্র বিশেষে প্রতিটা ঘরে ঘরে ঘোরে। তো যেভাবে যে নক্ষত্রের সাথে যে যে ঘরে থাকবে, যেমন কখনো ভালো মুড এলো, কখনো খারাপ মুড এলো, কখনো ওভার মুড দেখালো, কিংবা ওভার থিঙ্কিং, কখনো নেগেটিভ কখনো পজিটিভ। তো এই সমস্তকে কন্ট্রোল করবে কে? বুধ, তার বুদ্ধি দিয়ে। তবে সেটা জুলাই মাসের কুড়ি তারিখ পর্যন্ত, কারণ কুড়ি তারিখের পর বুধ চলে আসবে অষ্টম ভাবে, সেটা আবার রবির ঘর। ওখানে কুল মিলিয়ে একটু আধটু ভালো যোগ সৃষ্টি করলেও এই ঘরেতে শুক্র প্রবেশ করবে। অতিরিক্ত ভালোবাসার মুড আনিয়ে দিতে পারে। রাহুর আবার পঞ্চম দৃষ্টি পড়ছে ওখানে। আর সপ্তম ভাবে শুক্র যেখানে কেন্দ্রে অবস্থিত আছে, তো আপনার ক্ষেত্রে চঞ্চলতা, শিশুপনা এগুলো সমস্ত কিছু আনবে, কিন্তু ঠিক কোনটা হবে এইটা কিন্তু আপনাকে কন্ট্রোলে রাখতে হবে। কারণ আপনি কি করতে চাইছেন, কি আপনার পার্টনারের সাথে বলতে চাইছেন, সেটা তাকে বুঝতে বড় মুশকিল না হয়ে যায়। চতুর্থভাবে মঙ্গল আছে, একটু অতিরিক্ত রাগারাগি হয়ে যাবে, যেখানতে পার্টনার বলবে যে ঠিক করে সামনে একটু চলো, অতিরিক্ত অ্যাংজাইটি না হয়ে যায়। হ্যাঁ, এটা কিন্তু ওই বারো জুলাই বিকেল সাতটা পর্যন্ত, তারপর আবার সব কিছু কন্ট্রোলে এসে যাবে। অন্যান্য দিক থেকে দেখা যাচ্ছে যে দাম্পত্য জীবন ঠিকই আছে, একে অপরের সাথে ভালো মুডি হিসাবে থাকবে। ভাগ্য কেমন যাবে? ভাগ্যপতি হচ্ছে যেটা নবম ঘর, যেখানে ছয় লেখা রয়েছে, কেতু বসে আছে, সেটা হলো বুধ। বুধ কোথায় আছে? সপ্তম ভাবে আছে, কর্কট রাশিতে, চন্দ্রমার ঘরে। আপনার মনের দিক থেকে অনেক কিছু আসবে, যেটা হচ্ছে আপনি কোথাও ট্রাভেলিংয়ে যেতে চান বা আপনার ব্যবসার ক্ষেত্রে আপনি বাইরে যেতে চাইছেন, আপনার কোনো মিটিং অ্যারেঞ্জমেন্ট করেছেন বা কারোর সাথে আপনার যে মিটিং রয়েছে সেখানে আপনি যেতে চাইছেন, এই ধরনের ব্যাপারটা নিয়ে আপনাকে আগে থাকতে একটা কোনো ডায়েরি মেনটেন করতে হবে। কারণ ভাগ্যপতি এবং আছে কেন্দ্র এবং ত্রিকোণে, ভাগ্যপতি রয়েছে কেন্দ্রে, আবার ভাগ্য হচ্ছে ত্রিকোণে। তো একটা ভালো রাজযোগ তৈরি হচ্ছে। এই শুভ রাজযোগেতে আপনার যতটা সম্ভব এই কুড়ি তারিখের মধ্যে আপনি সমস্ত ভালো ভালো প্রোগ্রামগুলো সেট আপ করে নিন। যে কোনো বিতর্ক বিবাদে আপনি জয়লাভ করবেন। আপনি কারোর সাথে কোনো ডিল করতে চাইছেন, সেখানে তারা মেনে নেবে। আপনি যদি চাকুরিতা হন, তবে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট কিন্তু আপনি একটা আনুকূল্য পাবেন এবং আরও উন্নতি করার সুযোগ পাবেন। আপনি আপনার কৃষি বা ওষুধপত্র বা শ্রম সংক্রান্ত এই ধরনের কোনো ব্রাঞ্চের সাথে আপনার যদি কোনো যোগাযোগ থাকে, তবে আপনি কিন্তু খুব অল্পতেই বা খুব প্রচেষ্টা না করেই আপনার কিন্তু উল্লেখযোগ্য একটা উন্নতি লাভ আছে। শনি সাড়ে সাতই চলছে, এটা কিন্তু শেষ অধ্যায়, তো সেইভাবে দেখা যাচ্ছে। এবং শনি দ্বিতীয় রয়েছে। আপনার বিভিন্ন ধরনের যে সমস্যার সম্মুখীন আপনি হচ্ছেন, আপনার আয় কমে যাচ্ছে, টাকা পয়সা কোথাও আটকে যাচ্ছে এবং আপনার বিভিন্ন ধরনের ক্ষতি হয়ে যাচ্ছে। তবে আপনি সরকারি কাজের দিকে যে এগোচ্ছেন সেটা আস্তে আস্তে যে খারাপ পরিস্থিতি ছিল সেগুলো আপনি অনেকটা সাপোর্ট পাবেন। শুভ দিন আসার কাছাকাছি হয়ে এসছে, ওই জন্য সরকারের কাজের দিক থেকে আপনি অনেক বেশি সাপোর্ট পাবেন। যারা আপনার কাজগুলোকে আটকে রেখে আপনাকে বিব্রত করেছিল সেই কাজগুলো আস্তে আস্তে আপনার ক্লিয়ার হয়ে যাবে। তবে আর্থিক লেনদেনের বিষয়ে আপনাকে সজাগ থাকতে হবে এবং আপনার পরিবারের সদস্যরা একটু আত্মকেন্দ্রিক হয়ে রয়েছে, তো সেই হিসেবেও আপনাকে সজাগ রাখতে হবে। এবং আপনি অধৈর্য যেটা হয়ে পড়েছেন এবং কোনো আবেগের বশে সেইভাবে আপনি পরিবারের সাথে যে একটা কলহ করে ফেলছেন, কিছু বাজে কথাবার্তাও তাদের সাথে আপনি বলে ফেলছেন, তো সেই হিসাবেতে আপনি নিজেকে কন্ট্রোল করলে পরবর্তীকালে আপনার শান্তি আসবে এবং আপনি সন্তুষ্টিও পাবেন, যে সন্তুষ্টি এবং শান্তি আপনি হারিয়েছেন। কেননা বর্তমানে আপনার কোনো কিছু সমাধান ঠিক মতন হচ্ছে না বা তার কোনো পথ আপনি পাচ্ছেন না সমাধানের, এবং বেশ খানিকটা অসহায় এবং নিরাশাবোধ আপনার মধ্যে রয়েছে। এটা শনির সাড়ে সাতি শেষ পর্যায়ে আছে। যতটা নিরাশ হওয়ার মতন ভাব আসে সেগুলো আসবে এবং আস্তে আস্তে সেগুলো সব কেটে খুব ভালো দিন আসবে। কেননা শনি তো এরপর প্রবেশ করবে দ্বাদশে। বর্তমানে আপনাদের দুর্ভোগ এবং হতাশার যে জীবনটা চলছে, এটা কিন্তু আপনাকে ইতিবাচকভাবে কিন্তু নিতে হচ্ছে এবং আপনি অনেক কিছু শিখছেন, আপনি জানতে পারছেন আপনার কাছের লোকরা কতটা কাছে এবং কত অভিনয় হচ্ছে সেটাও কিন্তু আপনি চিনতে পারছেন। আর এদের কাছ থেকে শিখে কিন্তু আপনি এই বিষয়গুলো কিন্তু অসমাপ্তভাবে ছেড়ে দেবেন না। আপনার কর্মক্ষেত্র তো ঠিক আছে, সে সমস্ত আপনি কাজকর্ম একদম স্বচ্ছভাবেই করছেন, কিন্তু তারপরেও এই শত্রুরা হঠাৎ করে ক্ষতি করে দেবে। কারণ কারো কারুর রবি এবং রাহু, যাদের কুম্ভ লগ্ন আছে, মকর রাশি, তাদের ক্ষেত্রে দেখা যায় যে লগ্নে রাহু তার সাথে রবি আছে, গ্রহণযোগ তো করে রেখেছে, কিন্তু এই যে শত্রুতা, সামনাসামনি যাদের চেনা যায় না বা ঠকানোর একটা প্রবণতা থাকে যে আপনার সরলতার ওপরেতে আপনাকে ঠকিয়ে যাচ্ছে একের পর এক। আপনি অর্থকে যতই রাখতে চাইছেন, অর্থ আপনার থেকে বেরিয়ে যাচ্ছে কোনো না কোনো কারণেতে। মানুষরা আপনাকে যতটা অর্থ দিয়ে সাহায্য করবে, তার থেকে বেশি আপনার থেকে অর্থ নিয়ে যেন তারা খুশি হতে চাইছে। বিদেশ থেকে অর্থ আসার সম্ভাবনা আছে, বা কোনো কাজকর্ম যদি আপনি বিদেশে করেন তো সেইখান থেকে আপনার অর্থ আসতে পারে। আপনার মনটাকে লাভের ওপরে খুব একটা বেশি মন না দিয়ে আপনার পেশাগত যে কাজগুলো আছে তার উপরে উন্নতি করার জন্য আপনি মন দিন এবং তার উন্নতির জন্যই আপনি কাজ করতে থাকুন। কোনো কাজের দিক থেকে যদি আপনি নতুনভাবে কোনো পছন্দ করেন কিংবা আপনি কারোর সাথে জেদ বশত কাজ করতে চাইছেন, এটা আমি করে দেখাবো, এ ধরনের যদি হয় তাহলে আপনার কিন্তু সাবধানতার সাথে এই কাজগুলো গ্রহণ করা উচিত। ওই একটা কথা আছে না যে যেতে যেতে একটা শেষ কামড় দিয়ে যাচ্ছে, তো সেই হিসাবেতে বলা যায় যে আপনার কোনো নতুন প্রকল্প যদি হাতে আসে তবে আপনি সেটা খুব সাবধানের সাথে দেখে শুনে তবেই আপনি ওটাকে গ্রহণ করবেন। জমি বা কোনো যন্ত্রপাতি কেনার সময় আপনাকে সাবধানতার খুবই দরকার। আর যদি খুব বেশি দরকার না হয় যে কেনা এই সময় দরকার, আপনি বায়না দিয়ে কিংবা কোনো অ্যাডভান্স টাকা দিয়ে আপনি রেখে দিন, কিছু মাস পর আপনি সেটাকে কিনে নিলেই ভালো হয়। এই মাসের উপায় বলছি, আপনারা গণেশজির পূজা করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, ব্যাস এই দুই দেবতার আপনারা আশীর্বাদ নিন আর পুরো মাসটা ভালো কাটান। দেখবেন খুশিতে আপনার এই জুলাই মাস কাটবে। ভালো থাকুন, অন্যের উপকার করুন। নমস্কার।